বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে নেপালের হেপিল্যান্ড পার্ক। আমি এই মুহূর্তে হ্যাপিল্যান্ডের সামনেই দাঁড়িয়ে রয়েছে আর ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার কাছে পার্কটা খুবই সুন্দর লেগেছে। আমি যখন ভেতর দিকে ঢুকেছি, ভেতরের বিভিন্ন জায়গা আমি ঘুরেছি, বেরিয়ে এসেছি। আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে এই হ্যাপিল্যান্ড পার্কটা। আপনারা চাইলে কেউ আসতে পারেন। তাহলে আমার সমস্ত দর্শকবৃন্দরা, আমার সমস্ত ভাই বোনেরা, সাবস্ক্রাইবার্সরা, ফলোয়ার্সরা যারাই দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটি জায়গা। সঙ্গে থাকুন সবাই। আপনাদের সবাইকে আমি এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সবাই আমার সঙ্গে দেখতে থাকুন আর আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই সঙ্গে থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের আজকের এই ভিডিও।
বন্ধুরা, এটা এমন একটি সুন্দর জায়গা যেখানে আসলে পরে দেখতেই মনে হবে শুধু দেখবার জন্যই। এটা আমি দেখুন, জল খুব সুন্দরভাবে পড়ছে, গড়গড়িয়ে জল পড়ছে, একদম মনের মতো করে এটাকে আমরা উপভোগ করতে পারি। তাহলে আমি এদিকটাতে এদিকটাতে এটা ঘুরিয়ে জলের সেই জায়গাটা রয়েছে, এখানটাতেও সেমভাবে, এখানটাতেও কিন্তু সেমভাবে রয়েছে। আমরা যদি আগের দিকে যাই তাহলে আমরা অনেক কিছু আমরা দেখতে পাই সেমভাবে। আমরা ওই দিকে গিয়েছি, তথাপি এই জায়গাতে দেখুন হ্যাপি ল্যান্ড লেখা রয়েছে। আর এটা কিন্তু এই রকম, এটা কিন্তু এই রকম, ঠিক আছে। আমরা সামনের দিকে এগোই, সামনের দিকে কি রয়েছে আমরা একটু দেখি, আপনাদেরকেও দেখাই। সেই জল, কিন্তু রাস্তাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা নেপালের ভেতর একটি পার্ক। আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে কাছ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। সেই জলটা আমরা কিন্তু দূরে থেকে দেখছিলাম, এখন আমরা কিন্তু খুব কাছ থেকে জলটাকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাই, দেখি আমরা সামনের দিকে কি রয়েছে, সামনের দিকে কি রয়েছে দেখি।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো।
পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের সবাইকে দেখিয়েছি। এখন আমরা এসে পৌঁছেছি এমন একটি সুন্দর জায়গাতে, যেখানটায় আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো সুন্দর হাঁস রয়েছে। ওরা আমাকে দেখে একদম স্তব্ধ হয়ে রয়েছে, যেন খুব ভয় পাচ্ছে কিংবা কোনো একটা কিছু ওরা ভাবছে, এরকম আমার কাছে মনে হলো। আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, কেমন লাগছে জানাবেন। তারপর আমরা হাঁসগুলো থেকে একেবারেই আরেকটি রাস্তা ধরে কিছু ক্ষণ এগিয়ে যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে গিয়ে এখানটায় যে জলটা আমরা দেখেছিলাম প্রথম ঢোকার পর, সেই জলের ভেতর কত সুন্দর করে মাছগুলো এদিক ওদিক দৌড়াচ্ছে, ঘোরাফেরা করছে, খেলছে। একেবারে খাবার যদি কিছু লাগে তবে বন্ধুরা এখানটায় কিন্তু দোকান রয়েছে, যে কেউ কোনো কিছু খাওয়ার মনে হলে সেই জায়গাতে এসে তোমরা কিন্তু কিনতে পারবে, কিংবা একটু ঘোরাফেরা, একটু বসার জায়গাও কিন্তু রয়েছে। আর ওভারঅল মিলিয়ে আমার কাছে কিন্তু খুব ভালোই লেগেছে এই জায়গাটা, এই হ্যাপিল্যান্ড পার্কটা নেপালের।
Pierdo el control si pasas por mi mente. La luz de habitación contigo es diferente. Las copas de vino te Nos quitan lo extraño, se siente el dominio. Quizás el destino.
তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন একটি জায়গাতে নতুন একটি পর্বে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। সবাই আনন্দ করতে থাকো, আমার এই ভিডিও দেখে মজা করতে থাকো। যদি কেউ নতুন হয়ে থাকো আমার এই ভিডিওতে, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, অথবা শেয়ার করে দেবে তোমাদের কোনো পরিচিত বন্ধুদের, আত্মীয় স্বজনদের কাছে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।